Hello Sylheti public, welcome to my পাইকারি ভিডিও। বন্ধুরা, আজকে তোমাদের পাইকারি ভিডিও দেখাইমু যারা আমরা খালা চিফ গেস্ট সকল আইসলা, যারা আমরা খালা ফেমাস মানুষ সকল আইসলা, যারা আমরা হোজাই ডিস্ট্রিক্টের নামি দামি মানুষ যারা আইসলা, এগুলা তোমাদের এই ভিডিওটা দেখাইম বন্ধুরা। এর কারণে ভিডিওটা স্কিপ করে দেন, শুরুতে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে দেখো তো বন্ধুরা ফলো করিও। আর সামনে দেখতে পাই আমরা ডবখার রাজবাইও আইসন, তারপরে আমরা এক্স আমরা প্রেসিডেন্ট সাহেবও আইসন, মুরাদা থানার সেকেন্ড ওসিও আইসন, এরপর আমরা মাইনরিটি চিফ মিনিস্টার হবিব মোহাম্মদ চৌধুরীও আইসন এখানে। তারপরে বন্ধুরা আমরা লোকেলের গণ্যমান্য যারা নামি দামি মানুষ সকল আছেন সব এখানের মধ্যে আছেন। আমরা গাঁও দেশের বাপ চাচাইন বাইআইন বন্ধু সকল সব এখানের মধ্যে আছেন বন্ধুরা, দেখতে পাইরা। আর এখানের মধ্যে ফিল্ডটা খুব সুন্দর করে সাজাইছে। এই ভিডিওটা হয়েছে কি অনেকদিন আগে আমি তার ভিডিওটা আপলোড করতে একটু সময় লাগে গেছে বন্ধুরা, খরে পড়ে গেছে যে আমি ভিডিওটা তুলিয়া মোবাইলও রাখছি আর আমার খেয়াল নাই বন্ধুরা, তোমার তাহলে দেখাইতাম পাইকারি ভিডিওটা, আর আমি ফাউরি লাইছিলাম। হঠাৎ আজকে মোবাইলটা খুলিয়া দেখি যে আমার ভিডিওটা রয়ে গেছে, আমার দর্শক সকলের ভিডিওটা দেখাইছে না জানি আমার ফেমাস ইউটিউবার এ এইচ বাই দেখায়নি এই ভিডিওর মাধ্যমে আছেন, তাই নয় আমি ভিডিও তুলটা আমার অনেকটা ভালো লাগছে। এইচ বাইরে আমি সবসময় মোবাইল মাঝে দেখতাম, তাই বিদুমা ওড়াইতা ভিডিও তো মজার একটা আমার ভিডিও বানাইতা, তার তার ভিডিও খাস করে আমার খুব ভালো লাগতো এইচ বাই। আরও আসুন আমার যেন ইউটিউবার এর মধ্যে থাকে একজন হইলে আমার এইচ বাই লোকেলর খুব ভালো লাগতো। আজ তার দেখা করে একটা ফটো তুলছি। এইচ বাইরে ভিডিওটা কি বাস্তব অনেক একজন নর্মাল ভদ্র মানুষ দেখা যায়, খুব মায়া লাগে তান্ডে তার মাত কথা শোনার পরে বন্ধুরা। আর দেখায় নি এখানে সব আছেন তবে ফটো তুললা যে হরা বন্ধুরা। আর ফিল্টার ওদের আরোজন আছেন আন্ডার ছোটো মোটো ইউটিউবার আরোজন আছেন, তান সেদিন কইছিলাম বলে একটা ভিডিও বানাই, তান যে হেডম দেখাইলা তাই তান আমি কোনো ফ্রেন্ড না ফ্রেন্ড ফ্রেন্ড না বুঝছেন, এমনি দেখলাম সামনে হিসাবে কইলাম কিন্তু ভিডিও বানাই, তারপরে তাই দিয়ে দিয়ে দেখাইছেন। আমরা এইচ বাইরে কইছিলাম ভাই একটা ফটো তুলতাম, ভাই কইতেও তানকে মোবাইল বন্ধ করিয়া আইয়াও কইলা ভাই জলদি একটা ফটো তুলো তোমার লগে, হয়তো বাইর লগে একটা ফটো তুলছি, দেন বাইর ফ্রেন্ড হিসাবে একটা ফটো তুলছি। আর বাই হচ্ছে তার ফ্রেন্ড হলরে আরও কত ফটো তুললা যে হররা। আর এরপরে আরও আছেন লোকেলের যারা ইউটিউবার হল আছেন তারাও আইসেন, কেন সবগুলো আইসেন বন্ধুরা। আপনাদের সবগুলো তাদের ভিডিওটা কিলা লাগলো কমেন্ট করে জানাই, ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করিও বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আর একজনের দেখবার মৌকা দিও। আর এইটা হয়েছে কি আমাদের নতুন বাজারের যে খেলার উদ্বোধনী ম্যাচ যেদিন করে এদিন করা এইচ বাইর লগে গফ করা এনে আমরা এইচ বাই, আর ওই লোক আমরা রাজবাইর লগে গফ করা তাই আর খান্দার দেখায় আরও আসন কমিটি আছেন, লোকেলের মানুষ সকল আছেন, সব গণ্যমান্য মানুষ সকল আছেন এখানে। আর যত পাইছেন সব ইনোর মাঝে চিফ গেস্ট সকল আছেন, কমিটির মানুষ সকল আছেন বন্ধুরা। এর কারণে তোমার তাহলে দেখালাম আমার ভিডিওটা কিলা লাগলো জলদি জলদি জানাচ্ছেন, বেশ বেশ করে শেয়ার করো আর একটা লাইক করিয়া দেয়, কমেন্ট করে দেখা, লাইক কমেন্ট করা ভালো। তুমি হয়তো বলে daily like comment like comment কিতে হইতো, হ্যাঁ তোমার তাহলে একটা লাইক কমেন্টে কিছু না হইতে পারে, কিন্তু আমার একটা লাইক কমেন্ট দেখার পরে আমার মনে অনেক উৎসাহ বাড়ে ভিডিও বানাইবার লাগি, অনেকটা জিও লাগে শেয়ার করবা বন্ধুরা। আর ভিডিওটা বেশ বেশ করি শেয়ার করো। দেন আর আছেন ইউটিউবার ওই ধরেন হবিব মোহাম্মদ চৌধুরী ক্যামেরাম্যান, হবিব মোহাম্মদ চৌধুরী ক্যামেরাম্যান আছেন লগে এখানে। দেখেন আমরা কত লোকেলের মানুষ আছেন। আর এই আমরা ইউটিউবার ছোটো মোটো হুঁচি নিউজ লাগবো কাম হলে তাদের কাছে সবথেকে আমার ফেমাস মানুষই লাগে ইনো এইচ ভাই। আর আরও কয়েকজন আছেন।
ফিল্ডৰ ভিতৰত কেৱল মাত্ৰ চিফ গেষ্ট
তো বন্ধুরা ভিডিওটা জানাচ্ছেন কিরা লাগলো।
আমাৰ কমিটিৰ সকলো মেম্বাৰ তথা সকলো দৰ্শক আৰু।
গেষ্টসকলৰ নিজৰ নিজৰ আসন গ্ৰহণ কৰিবলৈ অনুৰোধ কৰিছোঁ। ফিল্ডৰ বাহিৰত গৈ নিজৰ নিজৰ আসন গ্ৰহণ কৰিবলৈ মই অনুৰোধ কৰিছোঁ।